বিনোদিনী টিকিট বুক করুন।
এখন মানে ওর এখানে অত ইন্টারেস্ট নেই আর কি।
রুক্মিণীর সঙ্গে রেষারেষি শুরু হলো শুভশ্রীর, চরম বিরক্ত হলেন দেব। হ্যাঁ ভিউয়ার্স, টলিউড জুড়ে এখন শুধুই বিনোদিনী। দেবের প্রযোজনা সংস্থার আওতায় রুক্মিণী মৈত্রের এই সিনেমা নিয়ে চর্চা এখন তুঙ্গে। রামকমল মুখোপাধ্যায়ের পরিচালনায় বিনোদিনী একটি নটির আখ্যান সিনেমাটি মুক্তি পেয়েছে কিছুদিন আগেই। কিন্তু এরই মধ্যে আবার নতুন এক বিনোদিনীকে নিয়ে চর্চা শুরু হয়েছে টলিউডের অন্দরে, আর সেই বিনোদিনী আবার দেবেরই প্রাক্তন। রুক্মিণীর পর নাকি এবার শুভশ্রী গাঙ্গুলিও বিনোদিনী হয়ে আসছেন। আর এই খবর পাওয়ার পরে এক অঘোষিত প্রতিযোগিতার আন্দাজ পেয়ে টলিউড সরগম। রুক্মিণীর বিনোদিনীর প্রযোজক দেব, নায়িকা তার বর্তমান প্রেমিকা। অন্যদিকে সৃজিত মুখার্জি সম্প্রতি ঘোষণা করেছেন শুভশ্রী গাঙ্গুলিকে নিয়েই তিনি একটি নতুন সিনেমা বানাবেন, যেখানে বিনোদিনীর ভূমিকায় থাকবেন দেবের প্রাক্তন প্রেমিকা শুভশ্রী। এ কথা শুনে সকলেই অবাক। দেবকে নিয়ে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি যা বললেন তাতে তার বিরক্তি স্পষ্ট ধরা পড়েছে। দেবের কথায়, আমার কাছে একটাই বিনোদিনী যেটা মুক্তি পেয়েছে, অন্যটার বিষয়ে আমি জানি না।
আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।
এদিকে শুভশ্রী ভক্ত ও রুক্মিণী ভক্তরা রীতিমতো রেষারেষি শুরু করেছেন। সঙ্গে যোগ রয়েছে দেব ভক্তরা। দেব ভক্ত ও রুক্মিণী ভক্তরা তো সকলেই দেবের সাপোর্ট নিচ্ছেন। অন্যদিকে শুভশ্রীর ভক্তরাও কটাক্ষ করতে ছাড়ছেন না রুক্মিণীকে। এই নিয়ে শুরু হয়েছে শুভশ্রী ও রুক্মিণীর রেষারেষি। এই রেষারেষিতে কে জিতবে তা তো সময়ের অপেক্ষা, কেননা একটা বিনোদিনী রিলিজ পেয়েছে, সেটা রুক্মিণীর। এখন রুক্মিণীকে ফলো করেই বিনোদিনী হতে যাচ্ছেন শুভশ্রী। শুভশ্রীরটা প্রকাশ পাওয়ার পরেই বোঝা যাবে কে এগিয়ে আর কার দল ভারী। প্রসঙ্গত সৃজিতের সিনেমাটির নাম হবে লহ গৌরাঙ্গের নাম রে। এই সিনেমা প্রযোজনা করবেন রানা সরকার, যার সঙ্গে কিনা দেবের রীতিমতো দ্বন্দ্ব লেগেই আছে। প্রযোজকের কথায় বেশ কিছু কথা বলতে চাই। আমাদের ছবিটা কিন্তু বিনোদিনীকে নিয়েই শুধু নয়, ছবির একটা অংশ বিনোদিনীকে কেন্দ্র করে, আর সেখানেই অভিনয় করবেন শুভশ্রী। যারা ভাবছেন রামকমলের বিনোদিনী মুক্তির পরে এরকম একটা ঘোষণা প্ল্যান মাফিক করা হয়েছে, তাদের বলতে চাই, বছর তিনেক আগে যখন জানা যায় রাম বিনোদিনীকে নিয়ে ছবি বানাচ্ছেন, তখন আমরাই কিন্তু আমাদের ছবি বানানো স্থগিত রাখি, যাতে একই সঙ্গে দুই বিনোদিনীকে নিয়ে মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি না হয়। তবে যে যাই বলুন না কেন, দুই বিনোদিনীকে নিয়ে টলিউডে যে সংঘাত বাঁধবে তা নিশ্চিত। রক্ষে এটাই যে রুক্মিণীর বিনোদিনী ইতিমধ্যে মুক্তি পেয়েছে আর শুভশ্রী বিনোদিনী মুক্তি পেতে এখনো বেশ কয়েক মাস বাকি। কিন্তু শেষ পর্যন্ত কোন বিনোদিনী সেরা হবেন সেটাই স্থির করবেন দর্শক রায়। তাই দর্শকদের রায়ের অপেক্ষায় টলিউড।